চার মুড়ি। তো ওইটা দেখে আমাদেরও মনের মধ্যে ব্যথাটা অনুভব হয়েছে। ডিবি প্রধান যখন হারুন স্যার জানিয়েছে, সাথে সাথে এটা আমরা অন্তর থেকে সম্মত হয়েছি এবং আমরা আমরা চেষ্টা করব ওদের আগামীতে যাতে খাওয়ার দাওয়ার চিকিৎসা কোনো অসুবিধা না হয়। সাময়িক দায়িত্ব আমরা কিন্তু পুরোপুরি আমরা চাই না একজন মানুষ একটা প্রতিষ্ঠান করছে, কিন্তু এটা এটা সাময়িক দায়িত্ব। যেহেতু এই মুহূর্তে আশ্রমের এই মানুষগুলো অসহায় মানুষ, এগুলো আপনাদের মনে যে ব্যথা, দেশবাসীর মনে যে ব্যথা, আমাদের মনে সেই ব্যথা। তা আমরা বিসমিল্লাহ বলে আমাদের ফান্ড থেকে এটা কার্যক্রম শুরু করেছি। কালকে একই প্রশ্ন কিন্তু আমাদেরকে এখান থেকেও জানানো হয়েছিল যে আপনারা এটা কতদিন চালাবেন। আমরা বলেছি এই রিজিকের মালিক তো আল্লাহ। আমরা বিসমিল্লাহ করে শুরু করি। আপনারা হয়তো জানেন এই চট্টগ্রাম আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের মেহমান খানা একটা রয়েছে। দু হাজার বিশ সালের সেই সময় থেকে আমরা যে শুরু করেছিলাম, কয়েকদিন হয়তো চালাও, ওই দিন ওই দিন চিন্তা ছিল এক বছর, দুই বছর, তিন বছর, আজকে চার বছর চলতেছে। গিয়েছিলাম মিরপুরে, সেখানে আমরা দেখেছি এগারো জন নারী, আটজন পুরুষ, বাচ্চা পাঁচজন, ওদের স্টাফ ছিল পনেরো জন। তো এই এই টোটাল প্রায় উনচল্লিশ জনের জন্য আমরা বাজার সাজার করে দিয়েছি। এবং যেটা সাভার সাভার আমরা গিয়েছি, সেখানে হচ্ছে বায়ান্ন জন পুরুষ, তারপর তিপ্পান্ন জন নারী আমরা সরজমিনে পেয়েছি, একশো পাঁচ জন। তারপরে একই সাথে ওদের চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারের যে স্টাফরা রয়েছে ওদের সংখ্যা হচ্ছে ওদের সংখ্যা হচ্ছে চল্লিশ জন, আর ছোটো ছোটো বাচ্চা আছে আঠাশ জন। তো ওদের জন্য যা যা দরকার আমরা সরজমিনে দেখি গতকালকে কাজ শুরু করেছি। আমরা গতকালকে যখন ওখানে গিয়েছি, যেহেতু একটা মানুষ দীর্ঘদিন ধরে ওখানে ছিল, তার প্রতি একটা মায়া মমতা সৃষ্টি হবে, এটা খুবই স্বাভাবিক। তো ওইটা সৃষ্টি হয়েছে। আবার আমরাও খুব আন্তরিকতার সাথে ওদের সাথে কথা বলেছি। প্রধান হারুন স্যার উনি খুব কনসার্ন এই বিষয়ে, যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। হারুন স্যারের খুব অনুরোধ এবং উনি কনসার্ন বয়স্কদের যাতে খাওয়া দাওয়া চিকিৎসার কোনো ধরনের ব্যাঘাত না ঘটে। তো এই বিষয়টা হয়েছে একটা মিলন হয়ে গিয়েছে। আপনারা যে নিউজ করেছেন একটা নিউজ চ্যানেল, ওনারা গতকালকে দুপুরে খেয়েছিল ওই ভাত খাওয়ার যে কথাটা ছিল, ওরা ওই খিচুড়ি না খেয়ে। এবং আপনাদের সদ জ্ঞাতার্থে জানিয়ে রাখি, গতকালকে দুপুরে আমাদের অনুমোদন হওয়ার পরপরই চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারে যে সেবা দেওয়ার ওইটা অনুমোদন হওয়ার পরপর গতকালকে দুপুরে আমরা কিন্তু ওখানে গিয়েছি, মিরপুরে আমরা গিয়েছি প্রথমে। সেখানে সরজমিনে দেখে ওদের যে মাছ মাংস কাঁচা বাজার এবং বাচ্চাদের দুধ, তারপরে আরও বিষয় যেগুলো ছিল প্যাম্পার্স ডিম যেগুলো শর্টেজ ছিল, ওগুলোর সাথে সাথে আমরা কিন্তু দিয়েছি। ওদের স্টাফকে নিয়ে বাজার থেকে, নতুন বাজার বাজার থেকে আমরা কিন্তু কিনে দিয়েছি। সেখান থেকে আমরা আমরা পৌঁছেছি কোথায়, আরেকটা যেই ওদের আশ্রম আছে সাভারে, ওই সাভারে গিয়ে আমরা ওদের জন্য যা যা দরকার ওগুলো কিনে দিয়েছি। এবং আজকে থেকে ফাউন্ডেশনের একজন লোক সার্বক্ষণিক ওখানে থাকবে, যেহেতু কিছু কিছু কাঁচা বাজার আছে যেগুলো প্রতিদিন কিনতে হয়, তো আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে একজন প্রতিনিধি সেখানে থাকবে ইনশাআল্লাহ। তো আমরা প্রত্যেকের কাছে দোয়া চাই যাতে এই বৃদ্ধ মানুষদের এবং বাচ্চাদের সেবার যাতে কোনো ধরনের অসুবিধা না হয়।